বনি ইসরায়েলের একটি লোমহর্ষক শিক্ষণীয় ঘটনা। হতভাগা আবেদ ও যুবতী মহিলা। তালবিশে ইবলিশ নামক কিতাবে বনি ইসরায়েলের একজন বড় আবেদ অর্থাৎ ইবাদতগুজার ব্যক্তি ছিল। একদিন একই এলাকার তিন ভাই একদা সেই আবিদের নিকট উপস্থিত হয়ে বলল, আমরা সফরে যাচ্ছি, তাই ফিরে আসা পর্যন্ত আমাদের একমাত্র যুবতী বোনকে আপনার কাছে রেখে যেতে চাই। আবিদ ব্যক্তি ফিতনার ভয়ে নিষেধ করে দিল, কিন্তু তাদের বারবার অনুরোধের কারণে রাজি হল এবং বলল, তাকে আমি আমার সাথে রাখতে পারব না, বরং পাশের নিকটবর্তী কোনো বাড়িতে রেখে যান। সুতরাং এমনই হল এবং তারা সফরে চলে গেল। আবিদ তার ইবাদতখানার বাইরে খাবার খেতে দিত, সে মেয়ে তা নিয়ে যেত। কিছুদিন পর শয়তান সেই আবিদের অন্তরে সহানুভূতির মাধ্যমে কুমন্ত্রণা দিল যে খাবার নেয়ার সময় সেই যুবতী মেয়ে তার ঘর থেকে বেরিয়ে আসে, কখনো কোনো দুষ্ট লোকের হাতে যেন না পড়ে যায়। উত্তম এটাই যে তোমার দরজার পরিবর্তে তার দরজার বাইরে খাবার রেখে দাও। এই সৎ নিয়তের বিনিময়ে তুমি অনেক সওয়াবও পাবে। সুতরাং সে তারপর থেকে যুবতী মেয়েটির দরজার সামনে খাবার রেখে আসত। কিছুদিন পর শয়তানের কুমন্ত্রণার মাধ্যমে আবিদের সহানুভূতির প্রেরণা বেড়ে গেল যে এই নিঃস্ব মেয়েটি নিশ্চুপ একা একা পড়ে থাকে, কমপক্ষে তার ভয় ভীতি দূর করার জন্য ভালো নিয়তে কথা বলতে কি এমন গুনাহ, বরং এটা তো নেক কাজ। তুমি তো এমনিতেই পরহেজগার ব্যক্তি এবং নফসের উপরে বিজয়ী, নিয়ত তোমার পরিষ্কার, সে তো তোমার বোনের মতোই। সুতরাং কথাবার্তা শুরু হলো। যুবতীর সুমধুর কণ্ঠ আবিদ ব্যক্তির কানে মধু বর্ষণ করল। তার অন্তরে উথাল পাথাল ঢেউ সৃষ্টি হল। শয়তান তাকে আরও উৎসাহিত করল, এমনকি যা না হওয়ার তাও হয়ে গেল এবং যুবতী মেয়েটি অবৈধ সন্তানও প্রসব করল। শয়তান পুনরায় কুমন্ত্রণার মাধ্যমে আবিদ ব্যক্তিকে ভয় দেখাতে লাগল। মেয়েটির ভাইরা যদি এই সন্তানকে দেখে তোমার তো অনেক বদনাম হয়ে যাবে, সবাই তোমাকে খারাপ বলবে। সুতরাং তুমি নবজাতক সন্তান এবং তার মাকে হত্যা করে মাটিতে দাফন করে দাও। আবিদ ব্যক্তিটি তাই করল। মেয়েটির ভাইরা যখন সফর থেকে আসলো, আবিদ ব্যক্তিটি মিথ্যার আশ্রয় নিয়ে আফসোস করে বলল, আপনাদের বোনের ইন্তেকাল হয়ে গেছে, এই হলো আপনাদের মারহুমা বোনের কবর, আসুন ফাতিহা পাঠ করি। ভাইয়েরা ফাতিহা পাঠ করল এবং বেদনাগ্রস্ত হয়ে বাড়িতে ফিরল। রাতে শয়তান মুসাফিরের বেশে এসে তিন ভাইকে স্বপ্নে এসে সেই আবিদের সমস্ত অসৎ কর্মের কথা খুলে বলল এবং দাফনকৃত স্থান দেখিয়ে বলল, এই জায়গাটি খনন করো। তিন ভাই মিলে জায়গাটি খনন করল। তারা তাদের বোন এবং সেই নবজাতক শিশুটির লাশ দেখতে পেল। তিন ভাই মিলে বাদশার দরবারে অভিযোগ করল। আবিদ ব্যক্তিকে ইবাদতখানা থেকে বের করে ফাঁসি দেওয়ার হুকুম হল। ফাঁসি দিতে নিয়ে যাওয়ার সময় শয়তান সেই আবিদের সামনে আত্মপ্রকাশ করল এবং বলল, আমাকে চিনতে পেরেছ?
আমি শয়তান তোমাকে সেই মহিলার ফিতনায় ফেলেছি এবং অপমানের সর্বশেষ স্তরে পৌঁছে দিয়েছি। যাই হোক, চিন্তা করো, আমি তোমাকে বাঁচাতে পারবো, কিন্তু শর্ত হলো আমার আনুগত্য করো। যে মৃত্যুর সামনে উপস্থিত হয় বাঁচার জন্য কি না করে। আবিদ বলল, আমি তোমার প্রতিটি কথা শোনার জন্য প্রস্তুত। শয়তান বলল, আল্লাহকে অস্বীকার করো এবং কাফির হয়ে যাও আর আমাকে সেজদা করো। সেই আবিদ তাই করল। শয়তান তার ঈমান হরণ করে সাথে সাথে অদৃশ্য হয়ে গেল। এরপর সৈন্যরা তাকে ফাঁসি দিল এবং সে আবিদ কাফির হয়ে মৃত্যুবরণ করল। নাউজুবিল্লাহ। সূত্র তালবিশে ইবলিশ 38 থেকে 40 নম্বর পৃষ্ঠা। শয়তানের নিকট পুরুষদের ধ্বংস করার জন্য সবচেয়ে বড় এবং মন্দ হাতিয়ার হল মহিলা। হজরত সাইয়েদুনা আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, মুহূর্তের যৌন তাড়নার স্বাদ দীর্ঘস্থায়ী দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। মলফুজাতে আল হজরত কিতাবের 454 নম্বর পৃষ্ঠায় আল হজরত ইমাম আহমদ রেজা ফাজেলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি নিজের নফসের উপরে ভরসা করল সে অনেক বড় মিথ্যাবাদীর উপর ভরসা করল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার এবং নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।